ব্রাজিল কি শেষ? আনচেলত্তির সিদ্ধান্তে ভেঙে পড়ল পুরো দেশ। হ্যাঁ দর্শক, কি সিদ্ধান্ত নিলেন কোচ আনচেলত্তি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলের ফুটবল ইতিহাসে এক এক সময় আসে নাটকীয় বাঁক। এবার সেই বাঁক এনে দিলেন কোচ কার্লো আনচেলত্তি। তার সাম্প্রতিক এক সিদ্ধান্তে যেন স্তব্ধ হলো পুরো ব্রাজিল। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যম সব জায়গাতেই চলছে তীব্র বিতর্ক। অনেকেই বলছেন ব্রাজিল কি তাহলে শেষ? আসলে যা ঘটেছে তা অনেকেই ভাবেননি। আনচেলত্তি তার 2026 বিশ্বকাপের লক্ষ্যে ঘোষিত স্কোয়াড থেকে বাদ দিয়েছেন একাধিক অভিজ্ঞ ও জনপ্রিয় খেলোয়াড়কে। বিশেষ করে অ্যান্টনি ও রদ্রিগোর মতো তারকারা না থাকা নিয়ে শুরু হয়েছে সবচেয়ে বড় বিতর্ক। ফুটবল ভক্তদের হতবাক, বিশ্বসেরা ফর্মে থাকা খেলোয়াড়রা কেন থাকবেন না জাতীয় দলে? কেউ বলছেন আনচেলত্তির ভবিষ্যতের দিকে তাকিয়েই দল গড়ছেন, আবার কেউ বলছেন এ সিদ্ধান্ত ব্রাজিলের আত্মঘাতী পদক্ষেপ। এছাড়াও আনচেলত্তি দলের ডাক পেয়েছেন নতুন কিছু মুখ। 18 থেকে 19 বছরের কয়েকজন তরুণ ফুটবলারদের নিয়ে শুরু করতে চাইছেন এই নতুন অধ্যায়। রিও ডি জেনেইরো থেকে সাও পাওলো পর্যন্ত ব্রাজিলিয়ান সমর্থকদের মুখে এখন একটাই প্রশ্ন, আমাদের স্বপ্ন কি এবার ভেঙে যাবে? অবশ্য আনচেলত্তির যুক্তি ভিন্ন। তিনি বলেছেন, আমি নতুন প্রজন্মকে প্রস্তুত করছি 2026 বিশ্বকাপের জন্য। সময় এখন পরিবর্তনের।